দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমের মুকুল, কিছু কিছু অলরেডি গুটিও দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবুজগুলা গুটি, বাদ বাকিগুলা মুকুল। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছগুলো সবগুলো জিও ব্যাগে বসানো গাছ, দেখতে পাচ্ছেন জিও ব্যাগে বসানো। পুরোপুরি গাছ দেখানোর চেষ্টা করে, এই যে জিও ব্যাগে বসানো প্রতিটি গাছ, এবং প্রতিটি গাছে কিন্তু অনেক কোয়ালিটি ফুল এবং অনেক ঝাঁকড়ানো এবং অনেক অনেক গর্জিয়াস গাছগুলো দেখতে পাচ্ছেন। আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমরা এই গাছগুলো আপনাদের জন্য তৈরি করেছি। তো এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে ছাদ বাগানে রাখতে পারবেন। এগুলো আমরা ছাদ বাগানের জন্য গাছগুলো তৈরি করা হয়েছে। এবং প্রতিটি গাছে দেখতে পাচ্ছেন গাছের হাইট মেবে 5 থেকে 6 ফিট, তবে ঝাঁকড়ানো গাছগুলা অনেক ঝাঁকড়ানো এবং অনেক কোয়ালিটিফুল গাছগুলা। তো আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটির গাছগুলো রয়েছে। যারা যারা আমাদের কাছ থেকে এরকম ঝাঁকড়া ঝাঁকড়া কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরেকটি বিষয়, আসলে বেডের ভিতরে ঢুকে আসলে গাছের সাইজ হাইট এগুলো বোঝানো সম্ভব হয় না। তো আমরা বাহির থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনার যার যখন যে জাত প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে গাছ বের করে ভিডিও করে দেখাই দেন, তারপর আপনার কাছে ডেলিভারি করব। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।